হৃদরোগে আক্রান্ত হয়ে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে নিহত এক আবাসিক। সংশোধনাগারে অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। নিহত ওই আবাসিক ডোমকলের বাসিন্দা। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। স্ত্রী আগুনে পুড়ে মারা যাওয়ার ঘটনায় সাজাপ্রাপ্ত হয়ে দীর্ঘ 10 বছর ধরে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে ছিলেন ওই আবাসিক। ডোমকলের বাসিন্দা। কিছুদিন পরেই প্যারেলে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু আর ফেরা হলো না। রবিবার হৃদরোগে আক্রান্ত হয়ে সংশোধনাগারে অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা। শোকের ছায়া পরিবারে।
আমরা শুনলাম যে হচ্ছে ডোমকল আমাদের পুলিশ গেল 4:30-এর সময়, দিয়ে আমাদেরকে বললো যে আপনার বাবা স্ট্রোক করেছে, মারা গেছে। তারপর আমরা জানার পরে আমার বাড়ির সবাই এসেছিলো, তারপর শুনলো যে হচ্ছে মর্গে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ঘুরে গেল। তারপরে তো সকালে এসে দেখছি মর্গে আছে এখন। স্ট্রোক হচ্ছে বহরমপুর জেলখানাতে।
জেলখানাতে ছিল, মানে কোনো সাজা কাটছিল নাকি?
হ্যাঁ।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।